আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, Salu's food paradies সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ভেটকি মাছের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। এখানে আমি ভেটকি মাছ নিয়েছি সাড়ে ছশো গ্রাম আর খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতো নুন, হাফ চামচের একটু কম লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ এখানে হলুদ গুঁড়ো। এবার খুব ভালোভাবে মশলাগুলো মাছের গায়ে লাগিয়ে নিতে হবে। আর এটাকে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট এভাবেই মাখিয়ে রেখে দেব, যাতে নুন আর মশলাগুলো খুব ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায়। আর এদিকে আমি দুটো মিডিয়াম সাইজের বেগুনকে এভাবে পাতলা করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে তিনটে মিডিয়াম সাইজের আলু এভাবে করে কেটে নিয়েছি। সামান্য আছে ধনে পাতা, হাফ বাটি আছে এখানে মটরশুঁটি আর আছে একটা ছোট সাইজের টমেটো। আর এদিকে আছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো আর আছে দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার আমি গ্যাসের চুলা অন করে দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি। আর কড়ার মধ্যে দুটোতেই দিয়ে দিয়েছি সর্ষের তেল। মাছের জন্য দিয়েছি একটু বেশি পরিমাণ সর্ষের তেল, আর আলুটা যেহেতু ভাজবো দিয়েছি এখানে খুব কম পরিমাণে সর্ষের তেল। এবার আলুটা অ্যাড করে দিলাম আর তার মধ্যে সামান্য পরিমাণ নুন আর হলুদ দিয়ে এটাকে আমি তিন থেকে চার মিনিটের মতো হাই ফ্লেমে ভেজে নেব। প্রথমে আমি দু মিনিট এটাকে হাই ফ্লেমে আলুটা শুধু ভাজবো, তারপরেই আমি দু মিনিট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি যে মটরশুঁটি রেখেছিলাম সেটাকেও খুব ভালোভাবে কিন্তু দু মিনিট ভেজে নেব। তাহলে টোটাল আমি চার মিনিটের মতো আলুটাকে ভেজে নেব। আর ওদিকে আমার মাছের তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলোকেও দিয়ে দিচ্ছি। মটরশুঁটিগুলো এর মধ্যে অ্যাড করার কারণ হচ্ছে মটরশুঁটি থেকে যে একটা কাঁচা স্মেল বের হয় সেটা ঠিক আমার পছন্দ নয়। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, এখন না ভেজে ডাইরেক্ট তরকারিতেও দিয়ে দিতে পারেন। চার মিনিটের মতোই কিন্তু আমি ভাজবো, তার বেশি কিন্তু ভাজবো না। আর ওদিকে আমি মাছ ভাজার উপরে একটা লিড লাগিয়ে দিয়েছি, কারণ মাছ ভাজার সময় কিন্তু প্রচুর ছেটকায়। আর যখনই ভাজবেন এভাবে করে লিডটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু চারিদিকে আর মাছের তেল ছেটকাবে না। এবার আলু আর মটরশুঁটিগুলো আমার চার মিনিট হাই ফ্লেমে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর অবশিষ্ট যে তেলটা আছে সেই তেলের মধ্যেই কিন্তু আমি বেগুনটাকেও হালকা ভেজে নেব। আর বেগুনে কিন্তু খুব দেব সামান্য পরিমাণ নুন আর দেব সামান্য পরিমাণ হলুদ। বেগুনটাকে দুই থেকে তিন মিনিট একটু হাই ফ্লেমে নাড়াচাড়া করে কিন্তু আমি নামিয়ে নেব।
বেগুনে আমি খুব বেশি পরিমাণ নুন দিচ্ছি না, তাহলে কিন্তু এক্ষুনি জল বেরোতে শুরু করবে আর বেগুনগুলো একদমই সফট হয়ে যাবে। ওদিকে আমি মাছ ভাজাগুলোকে এবার ঢাকাটা খুলে উল্টে দিচ্ছি। এভাবে করেই কিন্তু আমি লাল লাল করে মাছগুলোকে ভেজে নেব। পরের ব্যাচগুলোও সেম একই পদ্ধতিতে আমি ভেজে নেব। এখানে বেগুন ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন হালকা পরিমাণ কিন্তু আমি ভেজেছি। বেগুন ভাজাগুলোকেও তুলে নিলাম। আর এদিকে এই মাছ ভাজা কমপ্লিটের দিকে এক এক করে আমি মাছ ভাজাগুলোকে তুলে নেব। আর এইভাবেই কিন্তু আমি লাল লাল করে মাছগুলোকে ভেজেছি। এবার পরেরগুলোকেও আমি ভেজে নিচ্ছি, এগুলোকেও সেম আমি চাপা দিয়ে ভেজে নেব। এবার সব কিছু আমার ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই কড়াটাকে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়েছি। ভালো মতো তেলটা গরম হয়ে গেলে আমি এখানে কেটে রাখা পেঁয়াজ আর দুটো চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এবার এটাকে হাই ফ্লেমে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। একটা বাটির মধ্যে নিচ্ছি খুব সামান্য পরিমাণ নুন, আর দিয়ে দেবো এখানে এক চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে এক চামচের একটু কম লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে আর জিরের গুঁড়ো দিলাম। আর একটা স্পেশাল মশলা আমি তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম, আর দিলাম হাফ চামচের একটু কম গোলমরিচ গুঁড়ো। এবার সব মিশ্রণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে আমি নুনটা কম দিয়েছি কারণ মাছ ভাজাতেও নুন আছে, আবার বেগুন ভাজা আলু ভাজা সেগুলোর মধ্যেও নুন অ্যাড করেছিলাম। এবার এটা আমার গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এক চামচ পরিমাণ দিলাম আদা আর রসুনের পেস্ট। এটাকেও কিছু সময় ধরে কিন্তু আমি ভেজে নেব। তারপরে এর মধ্যে অ্যাড করে দেব যে মশলাটা আমি পেস্ট বানালাম সেই পেস্টটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এটাকে খুব ভালোভাবে কিন্তু হাই ফ্লেমে কষিয়ে যেতে হবে যতক্ষণ না এর কালার চেঞ্জ হয়ে আসছে। আমি কিন্তু টমেটোটা এখন এর মধ্যে দেব না, যখন এর মধ্যে পুরোপুরি কালার চেঞ্জ হয়ে যাবে তখনই কিন্তু আমি এর মধ্যে কেটে রাখা টমেটোটা অ্যাড করে দেব। একটু বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আর আপনারাও সবসময় টমেটোটা মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে দেবেন, তাহলে কিন্তু তরকারির কালারটা চেঞ্জ হবে না, একদমই লাল লাল একটা কালার তরকারির মধ্যে থাকবে।
বন্ধুরা, আমি যে স্পেশাল মশলার কথা বললাম সেটার মধ্যে ছিল সামান্য পরিমাণ দালচিনি, এক টুকরো লং, এক টুকরো এলাচ আর ছিল কটা গোটা গোলমরিচ গুঁড়ো আর সামান্য পরিমাণ মৌরি। ওগুলোকে হালকা খোলায় ভেজে নিয়েছিলাম, তারপর একটা পেস্ট করে এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছিলাম। টমেটো অ্যাড করা হয়ে যাওয়ার পরে অনেকক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়েছিলাম। দেখুন টমেটোটা মশলার সঙ্গে খুব ভালোভাবে কিন্তু মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুটাকে অ্যাড করে দেব। এবার এটাকে আমি তিন মিনিটের মতো হাই ফ্লেমে খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলার ফ্লেভারগুলো আলুর মধ্যে সব ঢুকে যায়। আলুটা আমার তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে কষানো হয়ে গেছে মশলার সঙ্গে। সামান্য পরিমাণ আমি জল এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো আমি অ্যাড করে দিচ্ছি। তারপরে এটাকে দুই মিনিটের মতো হাই ফ্লেমে একটু কষিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে খুব ভালোভাবে কষানো। বেগুনটাকে সবসময় এর লাস্টের দিকে দেওয়ার চেষ্টা করবেন, নাহলে কিন্তু বেগুন একদমই গলে সফট হয়ে যাবে, রান্নার পর সেটাকে আর খুঁজে পাওয়া যাবে না। বেগুনও প্রায় আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই গ্লাসের মতো জল অ্যাড করব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গ্রেভিটা কীরকম রাখবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দেবেন। আর এই মাছের এই রেসিপিটা করার জন্য কিন্তু জলের পরিমাণ খুব বেশি দেওয়া লাগে না, এটা একটু মাখা মাখা টাইপেরই হয়, কম পরিমাণে কিন্তু এতে ঝোল রাখা হয়। এবার ওপর থেকে একটু আমি ধনে পাতা এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আমি যেহেতু ফার্স্ট দুটো কাঁচা লঙ্কা ইউজ করেছিলাম, আর দিলাম না। এটাকে এবার জোরে ফুটতে দেব। দেখুন জোর ফুটে গেছে। এবার আমি মাছগুলোকে এক এক করে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। মাছগুলো অ্যাড করে দেওয়া হলে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদমই লোয়েতে রেখে এটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রান্নাটা করে নেব, তাহলেই কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে ভেটকি মাছের রেসিপি। আর মাছগুলোকে এভাবে ঝোলের সঙ্গে একটু মিশিয়ে দিচ্ছি যাতে মাছগুলো অনেকটা সফট হয়ে যায়। এবার এটাকে ঢেকে দিলাম আমি। ফিরে এলাম পনেরো থেকে কুড়ি মিনিট পর। দেখুন বন্ধুরা, রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সঙ্গে।